ফোন আপনার?
স্যামসাং।
মডেল?
ভাই জানে, ভাই তো ব্যাঙ্গালোর গেল আজকে।
আচ্ছা, আপনি বলেছিলেন তো, হ্যাঁ।
এটা আপনার ফোন?
ভাইয়ের ফোন তো?
ভাইয়ের ফোন, জানেন তো এটাই?
স্যামসাং, হ্যাঁ Samsung, Samsung Galaxy E twelve.
ওই
ভাই কোথায় হারিয়েছিল?
ভাই বাজারহাটে হাট করছিল, পকেট থেকে বার করে
নিন, নিন।
রেখে দিন, রেখে দিন।
রেখে দিন, আস্তে আস্তে।
ঠিক আছে।
সাবধানে রাখতে বলবেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার কি ফোন ছিল?
Oppo Reno ten.
এটা কি এটা কি কোথায় ক- মানে কোথায় থেকে হারিয়েছিল?
আমার কামারপুকুর রাস্তায় পড়ে গিয়েছিল।
রাস্তায় পড়ে গিয়েছিল। আচ্ছা, ঠিক আছে। কবে হয়েছিল এটা?
এটা গত উনিশে জানুয়ারি।
বাবা, তো মানে পাবেন আর আশা ছিল না।
আশা ছিল না।
উনিশে জানুয়ারি মানে তো অনেক দিন।
হ্যাঁ, তো ভালো ভালো রিকভারি হয়েছে তো।
ইউজ না করলে
এগারো ছয় তেইশেরও আছে স্যার।
খুব আনন্দিত হলাম, খুব খুশি
হ্যাঁ ঠিক ঠিক। হ্যাঁ, এটা আপনার নিউ ইয়ার গিফট।
হুম।
ঠিক আছে।
Thank you.
আসেন। আচ্ছা, আসেন।
কি ফোন আপনার? ভিভো।
হুম।
এটা আপনার ফোন?
হ্যাঁ।
হুম? কোথায় হারিয়েছিল?
উম, দাদা হচ্ছে উম, মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল তো বলতে পারছি না।
কতদিন আগে?
মোটামুটি এক বছর।
এক বছর। বাবা, এক বছর পর ফেরত পেয়ে যাচ্ছি। নিন।
আর দাদাকে বলবে আর না হারাতে।
হুম।
ঠিক আছে।
বাইরে গিয়ে বস।
বাইরে। কবে হারিয়েছিল?
টাইম মনে নেই, দেখছি।
কি ফোন?
Redmi Note seven.
আপনার আপনার ফোন?
হুম।
কবে হারিয়েছিল মনে নেই?
পাঁচ তারিখে।
কোন মাসে?
কি?
মার্চ।
মার্চে? বাবা, আট তারিখে আপনি জিডি করেছেন, ফেরত পেয়েছেন, ভালো লাগছে তো?
হুম।
এক বছর পরে?
কোথায় হারালো কিভাবে?
প্রায় এক বছর।
প্রায় এক বছর।
হারালো কিভাবে?
হারিয়েছিল পকেট থেকে বার করে নিয়েছি।
হ্যাঁ? ও যাক, পাওয়া গেছে।
বাজার করছিলাম, আর সাইড ছিল, এবার বাজার কেনাকাটায় ব্যস্ত, এবার দেখে শুনে জিনিসপত্র নিচ্ছি, পেমেন্ট করছি।
কোথায়? কোথায়?
এই কামারপুকুর, চটি।
ও, বুঝতে
যাক, এক বছর প্রায়, ভালো লাগছে তো? Thank you. নিন, যেন না হারে একটু সাবধানে, একটু ঘুরে দাঁড়ান আপনি, একটু ঘুরে দাঁড়ান। এবার যেন না হারায় একটু সাবধানে ব্যবহার করবেন, ঠিক আছে?
হুম।
G forty G forty fusion.
আচ্ছা, অনেকদিন আগে হারিয়েছিল নাকি?
হুম।
এটা?
দেড় মাস, হ্যাঁ।
এটাই তো ভালো লাগছে তো? এটা নিউ ইয়ার গিফট।
হুম।
ঠিক।
কবে হারিয়েছিল? বাহ, তুমি তাড়াতাড়ি পেয়ে গেছো তাহলে। ভালো লাগছে তো? কি করো তুমি?
এই ইয়েতে হারিয়েছিল, দু মাসও নয়।
হ্যাঁ, ও ভাই, ভাইয়ের ভাই কি করে?
এটা আমার ভাইয়ের ফোন।
দেড় মাস হয়েছে।
এখন পড়াশোনা করছে।
এটা তো
পনেরো দিনের মধ্যে ফোন পেয়েছি।
পনেরো, হ্যাঁ, উনিশ এগারো, দু মাসও নয়।
উনিশ এগারো।
ভালো লাগে? দু মাসের মধ্যে পেয়ে গেছো, অনেক এক বছর হয়ে গেছে।
ভাইকে gift দেবে।
খুব ভালো।
এটা নিউ ইয়ার গিফট। ঠিক আছে, নাও, যেন না হারায়, এবার সাবধানে ব্যবহার করবে, ঠিক আছে? ওদিকে তাকাও একটু।
ঠিক আছে, বাইরে গিয়ে
যাও, thank you. ভালোভাবে যাকবে যেন না হারায়।
একটু ওয়েট করবে বাইরে।
বাইরে যাবো।
কবে হারিয়েছেন?
তেইশ
দু হাজার
দু হাজার তেইশ সালে।
সাত ছয় স্যার।
আর তো আশা ছিল না মনে হয় নাকি পাবেন?
না।
হ্যাঁ,
এটা আপনার ফোন?
হ্যাঁ।
এটা অনেক কষ্ট করে অনেক হাত বদল হয়ে গেছিল, সেখান থেকে পাওয়া গেছে। ঠিক আছে, পুরো ক্রেডিট হচ্ছে গো- আমাদের গোঘাট থানা।
ঠিক।
ভালো লাগছে তো? ভালো লাগছে তো?
ঠিক।
ঠিক আছে, সাবধানে রাখবেন। এবার ডিটেলস গুলো নিয়ে বাইরে বসুন একটু।
ঠিক আছে।
কি নাম তোমার? কি মোবাইল ছিল?
আপনি একটু এদিকে আসুন।
আপনি এখানটা চলে আসুন।
স্যামসাং?
স্যামসাং
তোমার তো? তোমারই? কোন ক্লাস তোমার?
First year.
First year, তাহলে ঠিক আছে। এই ফোনটা হ্যাঁ ভালো লাগছে? ঠিক আছে,
খুব খুশি।
একটু স্যার, লাইটটা স্যার।
তোমার মোবাইল রাখো তোমার। হ্যাঁ, মোবাইলটা কাজে দেবে তো কলেজে? কোন কলেজ তোমার?
আমার নেতাজি মহাবিদ্যালয়।
ঠিক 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 আছে, পড়াশোনা কাজে লাগাবে, বেশি সোশ্যাল মিডিয়া দেখবে না, ঠিক আছে?
হুম স্যার।
ঠিক আছে। চলো। এই আপনার মেসোমশাই?
কামারপুর।
কামারপুকুর। এই এই ফোনটা আপনার?
হ্যাঁ।
ভালো লাগছে? ঠিক নেই।
তেইশ সালে হারিয়েছিলেন?
হ্যাঁ।
তেইশ সালে?
নভেম্বর।
তাই এক বছরের উপর হয়ে গেল তো।
এক বছর বেশি হয়ে গেছে।
আশা ছিল আর?
আশা ছিল?
আমি আর ছেড়েই দিয়েছিলাম।
যাক ঠিক আছে, পুরো এই গোঘাট থানা থেকে করেছে, ঠিক আছে? ওইদিকে তাকান।
ভালো লাগছে তো?
ঠিক আছে।
আপনার এটা আমাদের নিউ ইয়ার গিফট, সাবধানে রাখবেন এবার, দেখে পড়ে যাবে মেসোমশাই।
ঠিক আছে।
কি ফোন? কবে হারিয়েছিলেন?
মার্চে মনে হচ্ছে।
আপনার নয়?
হ্যাঁ স্যার, আমার না, উনি মেন জিডি কপিটা হারিয়ে ফেলেছেন।
মনে পড়ছে না।
ঠিক আছে, এইটা তো আপনার ফোন?
মিলিয়ে নিয়েছি।
এই ফোনটা আপনার তো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে ঠিক আছে, ওইদিকে এবার তাকান। আর হারাবেন না, ঠিক আছে?
এই এই
দেন না স্যার, দিন না। কবে হারিয়েছিল? কবে হারিয়েছিল? হ্যাঁ, এই তো বেশি দিন না, আট মাসে হারিয়েছিল।
বেশি দিন হয়নি।
এই অনেক কদিন
অনেক তাড়াতাড়ি পেয়ে গেছে।
পনেরো আট।
কি মোবাইল তোমার?
কোন ক্লাসে পড়ো?
আমি ইলেভেন।
ইলেভেন।
বেশি মোবাইল ইউজ করবে না।
না, এটা ড্রয়িং এর জন্য লাগে।
আচ্ছা, ড্রয়িং এর জন্যই যেন ইউজ হয়।
ইলেভেন কি এ আর্টস?
হ্যাঁ।
এখন তো আর্টস বলে না, হিউম্যানিটিস বলে নাকি?
পড়াশোনা করো তো ভালো করে, ভালো করে করবে।
ভালো লাগছে তো ফিরে পেয়ে? হ্যাঁ, নিউ ইয়র্ক একটু ঘুরে দাঁড়াও, একটু ঘুরে দাঁড়াও, দাদাদের একটু ঘুরে দাঁড়াও।
খুশি তো?
হ্যাঁ, সাবধানে ব্যবহার করে যেন না হারায়, ঠিক আছে? ঠিক আছে, যাও।
কি ফোন ছিল?
Samsung A zero four H.
হ্যাঁ, তোমারই এটা?
A zero four.
চলো, ভালো লাগছে?
বাইরে একটু বসবে না?
কি ফোন?
Redmi nine prime.
কবে হারিয়েছিল?
এক বছর।
এক বছর? তো পাওয়ার সম্ভাবনাই ছিল না।
সাতাশ এক দু
আশা ছিল, আশা করেছিলে পাবে?
এইটা
কাজে লাগে। কি করো, কি কাজ করো?
বাবার ডেকোরেটর বিজনেস আছে, সেটা।
তাহলে কাজে লাগবে তো মোবাইলটা?
লাগার জন্য।
ঠিক ঠিক, যাক, তোমার সুবিধা হবে।
এদিকে ঘুরে দাঁড়াও।
নিউ ইয়ার গিফট, ঠিক আছে? কালকে।
হ্যাঁ,
ও মাস্টারমশাই, যাক, আপনার আহ, কবে হারিয়েছিল?
বাইশ দশ।
বাইশ দশ, তাহলে তাড়াতাড়ি পেয়ে গেলেন।
কভারটা মনে হচ্ছে আপনারই।
হ্যাঁ, কভার সহ পাওয়া গেল।
কভার এখনো কভারটাও চেঞ্জ করেনি।
Thank you.
না না না, ধন্যবাদ বলেন, এটা আমাদের ডিউটি।
আমাদের ডিউটি, আপনাকে ফ্রি দিতে পারলাম, এটা আমাদের মানে না, না, না,
আমাদের ভালো লাগছে। আপনার মতো একজন-
স্যার ধন্যবাদ অবশ্যই।
না না,
আপনাকে ফ্রি দিতে পারলাম, এটাই আমাদের মানে কি বলবো, খুব ভালো লাগছে।
হ্যাঁ।
Thank you, ভালো থাকবেন।
ঠিক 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 ঠিক।
আসছি স্যার।
হ্যাঁ, একটু বাইরে কাইন্ডলি ওয়েট করুন।
এদিকে।
মেসোমশাই কবে হারিয়েছিল?
হারিয়েছিল আজ তো প্রায় হয়ে গেল এক বছরের।
হ্যাঁ, আশা ছিল আর পাবেন?
না।
এটাই তো, এই ফোনটা আপনার তো?
মোটো, হ্যাঁ।
মোটো, ঠিক।
ভালো লাগছে তো?
মোটো।
যাক,
একবার ওদিকে দেখেন মেসোমশাই।
ঠিক।
সাবধানে রাখবেন, ঠিক আছে? ঠিক আছে, একটু বাইরে বসবেন কাইন্ডলি। খাঁটি পুলিশ। ভালো লাগছে? কি নাম?
উজ্জ্বল কাটারি।
কোথা থেকে হারিয়েছিল?
কামারপুকুর।
ও হয় কামারপুকুর নাহলে বেঙ্গাল। কি কি ফোন তোমার?
Vivo T two X five G.
কবে হারিয়েছিল তোমার? তোমার তো অনেকদিন, বেশি দিন হয়নি।
পাঁচ ছ মাস।
তিন মাস, তিন মাস, তিন মাস।
তিন চার মাস, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। কি করো কি?
ওই আহ, ওই একশো দুই অ্যাম্বুলেন্স কাজ করে।
বাহ, তাহলে তোমার খুব কাজে দেবে তো।
হুম।
যাও, যাও। ঠিক আছে, সাবধানে।
ভালো করে মানুষকে পরিষেবা দাও।
কর।
লাস্টেরটা স্যার।
লাস্টে সন্তু কর।
সন্তু কর, হ্যাঁ।
হুম।
আচ্ছা,
যেমন আছে।
কবে হারিয়েছিল সন্তু বাবু?
এটা অনেকদিন, আগস্ট মাসে হারিয়েছিল।
আচ্ছা, কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমার কামারপুকুর।
ও, কামারপুকুর থেকে হারিয়েছিল?
হ্যাঁ, কামারপুকুর থেকে।
কেউ মানে কি করেন কি?
আমার সিএসসি সেন্টার আছে।
বাহ, খুব ভালো কাজে দেবে তাহলে এটা আপনার।
এটা আপনার মোবাইল তো?
হ্যাঁ, আপনার।
যাক, খুব ভালো লাগছে তো?
বাহ, খুব ভালো, খুব ভালো।
নিউ ইয়ার গিফট এটা।
ঠিক আছে।
মানে হারানো জিনিস ফিরে পেলেন।
হ্যাঁ,
ঠিক আছে।
সত্যি কথা বলতে গেলে আমাদের গোঘাট থানার আমাদের মাননীয় এসপি স্যারের নির্দেশে কিছুদিন আগে এখানে আমাদের সাইবার হেল্প ডেস্ক শুরু হয় এবং তারই সুফল আমরা পাচ্ছি। এটা একটা একটা কনসার্টেড এফর্ট একটা যাকে বলে, গোটা হুগলি গ্রামীণ পুলিশের প্রতিটি থানাতে সাইবার হেল্প ডেস্ক হয়েছে এবং তার জন্যে হেড আগে কি হতো, আগে হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টার সবাইকে যেতে হতো কোনো কিছু হলে, কিংবা থানাতে একটা, এখানে একটা ডেডিকেটেড মেকানিজম তৈরি হয়েছে, যার জন্য আমাদের একটা একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাট ফিল আপ করে কাউকে বলতেও হবে না যে কীভাবে লিখতে হবে, ওই ফরম্যাট ফিল আপ করে জমা দিলেই হবে সাইবার হেল্প ডেস্কে। আপনাদের মাধ্যমে আমরা এটা সবাইকে বলতে চাইছি যে ফরম্যাট আছে আমাদের কাছে প্রতিটি থানার, আরামবাগ সাব ডিভিশন এবং হুগলি গ্রামীণ পুলিশের প্রত্যেকটি থানায়, ওই ফরম্যাট অনুযায়ী আইএমইআই নাম্বার এবং যে যে ডিটেলসগুলো ফিল আপ করে সাবমিট করলেই হবে। আমাদের একটা ডেডিকেটেড একজন পুলিশ পার্সোনেল থাকছে যার কাজই হচ্ছে এগুলোকে রিকভার করা।
কতগুলি ফোন রিকভার করলো?
আজকে একুশটা একুশটা ফোন রিকভার হয়েছে এবং আমরা আপনারা দেখতেই পেলেন যে এক বছরে পূর্ণ হয়ে গেছে কিংবা এক বছর আগে হারিয়েছিল কিংবা পনেরো দিন আগেও হারিয়েছিল, এক মাস আগেও হারিয়েছিল, সেগুলো আমরা রিকভার করতে পেরেছি। এটা সম্পূর্ণ হয়েছে এই সাইবার হেল্প ডেস্কের জন্যে, ট্র্যাক করে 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 করাটা।
স্যার এই যে স্যার এই যে একুশ একুশটা ফোন উদ্ধার হলো, সব থেকে হাত বদল হয়েছে কতগুলো ফোন?
হাত বদলের এক্স্যাক্ট তো আমরা ফিগারটা পাবো না, আমরা যখন এটা হচ্ছে বেসিক্যালি যে সিগন্যালগুলো যে যদি অন করে ফোনটা এবং সেটা যদি ট্র্যাক করা যায় তখন আমরা জানতে পারবো, এবং তখন আমরা জানার সাথে সাথে সেটাকে আমরা আমরা যদি রিচেবল জোনের মধ্যে থাকে আমরা সেটা রিকভার করে নিয়ে চলে আসি।
এই কেউ অ্যারেস্ট বা আটক করা হয়েছিল কাউকে?
এটাতে বেসিক্যালি মানে যে নিয়েছে, যার কাছ থেকে আমরা পেয়েছি, তারা বেসিক্যালি কোথাও না কোথাও থেকে কিনেছে, সেটাকে আমরা ব্যাক ট্র্যাক করার চেষ্টা করছি। পরবর্তীকালে এটা আমাদের একটা অনগোয়িং প্রসেসের মধ্যে থাকে যে পরবর্তীকালে যাতে যারা এটা করে থাকে তাদের কাছে রিচ আউট, মানে এটা ব্যাক ক্যালকুলেশনের মতন, যেখান থেকে আমরা পেয়েছি সে কার কাছ থেকে পেয়েছে, সে কার কাছ থেকে পেয়েছে, এইভাবে এইভাবে আসতে হয়। সেটার জন্যই ডেডিকেটেড মেকানিজম, এর কাজই হবে এটাকে ট্র্যাক করে করে আনা।
স্যার এই যে ফোনগুলো হারিয়ে গেছে, এই ফোন থেকে তো ক্রাইমও হতে পারতো।
হ্যাঁ, একদম হতে পারতো, এবং সেই জন্যে আমরা খুব দ্রুততার সাথে চেষ্টা করেছি এই এই মেকানিজমটাকে অপারেট করা।